না লেখা চিঠিগুলো মন পাহারায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়। না লেখা চিঠিগুলো মন পাহারায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়।
প্যান্ট পিন্ধাই দে না ওকরে।
রাত দিন ভেবেছি কবে দেখব যে তোমায়, গল্পহীন মনটা ছিল মিষ্টি যন্ত্রণায়, সেই ছবি উঠলো ভেসে মন পাহারায়। আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়। সেই ছবি উঠলো ভেসে মন পাহারায়। সানি সা সা সানি সানি সা সা সানি সানি সা রে গা পা নি, সা রে গা পা নি। সানি সা সা সানি সানি সা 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 রে সা রে প্রেমের কাহিনী, প্রেমের কাহিনী। রিমঝিম ধারাতে চাই মন হারাতে, রিমঝিম ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো বৃষ্টি এলো সুরে মন যে সেরে সেরে প্রেমের কাহিনী। এলো ইচ্ছে অনুরাগে মন যে স্বপ্ন সাজে প্রেমের কাহিনী। রিমঝিম ধারাতে। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে।
কেতলা ফের এলা লেফা সাগলা এখান সে দিয়ে দিছে বুঝি রে ভগবান।